এই ৪০০০ টাকা ভাতা পেয়ে ১০,০০০ টাকা সিগারেট কী করে খাচ্ছে, গাড়ি করে কী করে ঘুরছে, সেগুলো জানার ইচ্ছা থাকলো। পন্থীরা বড় বড় এইসব ডায়লগগুলো বেশিরভাগ বামপন্থীরা দিচ্ছে, তাদের বেশিরভাগ নেতাগুলোই তো পার্টির ভাতায় বাঁচে। ৩,০০০ ৪,০০০ টাকা ভাতা। ডিএমকে থেকে ২৫ কোটি টাকা বামপন্থীরা কেন নিয়েছিল ২০১৯-এর আগে?
2 KG, 2G, 3 kilo, 3G, half kilo Colgate এবং 7 বোতল দুর্নীতি একটি স্টোভে ফোটালে ইলেকটোরাল বন্ড দুর্নীতি তৈরি হচ্ছে, আপনার মতে কি?
না, এগুলো সব করা একসাথে ফোটালে তার যেটা তৈরি হয় তার নাম তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেস বড় বড় কথাগুলো বলছে ইলেকট্রাল বন্ড নিয়ে। আমার প্রশ্ন হচ্ছে, ইলেকট্রাল বন্ডের রিজনাল পার্টি হিসাবে অল্প সংখ্যক এমপি আছে যার, এই বিপুল পরিমাণে টাকা কী করে পেলো? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, ইলেকট্রাল বন্ডে আজকের দিনে একটা হিসাব আছে, আগে এই হিসাবগুলো কোথায় থাকতো, আগে যে টাকা তুলতো তার হিসাব কোথায় আসতো? আমার থার্ড পয়েন্ট, বামপন্থীরা বড় বড় লাফাচ্ছে, আমরা নিইনি, আমরা নিইনি, আমরা নিইনি বলছে তো। ইলেকট্রাল বন্ডে আরেকটা বড় বেনিফিশিয়ারি নাম হচ্ছে ডিএমকে। ডিএমকে থেকে ২৫ কোটি টাকা বামপন্থীরা কেন নিয়েছিল ২০১৯-এর আগে? ডিএমকে, এই ডিএমকে একটা পলিটিক্যাল পার্টি একটা পলিটিক্যাল পার্টিকে চাঁদা কেন দেয়? আচ্ছা, ডিআর লটারির মার্টিন, তার থেকে কেরল সরকার মানে অচ্যুতানন্দ তৎকালীন বামপন্থী, তারা ২ কোটি টাকা কেন নিয়েছিল ইন ক্যাশ? এগুলোর প্রশ্ন বামপন্থীরা দিক। আর বামপন্থীরা এত টাকা যে তুলেছে, জেলায় জেলায় যে বিপুল পার্টি অফিসগুলো করেছে, সেগুলো টাকা কোত্থেকে এসলো তার হিসাবটাও দিক। আরও বড় কথা, বামপন্থীরা বড় বড় এইসব ডায়লগগুলো বেশিরভাগ বামপন্থীরা দিচ্ছে, তাদের বেশিরভাগ নেতাগুলোই তো পার্টির ভাতায় বাঁচে। ৩,০০০ ৪,০০০ টাকা ভাতা, ৩,০০০ ৪,০০০ টাকা ভাতায় ওই দামি দামি সিগারেটগুলো কোত্থেকে আসে? তৃণমূল মানে বামপন্থীর অনেক নেতাই তো বেশ মানে কিং সাইজ সিগারেট ছাড়া খায় না। আগে একটা কিং সাইজ সিগারেটের প্যাকেটের দাম, ২০ টাকার প্যাকেটের দাম ৩৩০ টাকা, তো এক একটা প্যাকেট করে দিনে খায়, তো মান্থলি হয়ে যাচ্ছে প্রায় ৯,০০০ টাকার ওপর, ৯ কি ১০,০০০ টাকার কাছাকাছি। এই ৪,০০০ টাকা ভাতা পেয়ে ১০,০০০ টাকা সিগারেট কী করে খাচ্ছে, গাড়ি করে কী করে ঘুরছে, সেগুলো জানার ইচ্ছা থাকলো।
দাদা, ভূপতিনগরের এনআইএ এর উপরে যে ঘটনাটা ঘটেছে সেটার বিষয়ে আপনার কি মতামত?
এটা একটা ওয়েল প্ল্যান্ড অ্যাটাক। ভূপতিনগরে ব্লাস্টে তৃণমূলের কর্মীরা মারা গেছিলো, এটা ভয়াবহ বিস্ফোরণ হয়েছিল। হ্যাঁ, বুড়িমার বোমা অনেকে বলার চেষ্টা করছে, বুড়িমার চকলেট বোমা, ওটা বুড়িমার বোমা না, ওটা পিসিমার বোমা ব্লাস্ট হয়েছিল। পিসিমার বোমা ব্লাস্টে মারা গেছিলো মানুষজন। সেটা নিয়ে তদন্ত হচ্ছে নর্মাল কোর্টের নির্দেশে, এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস। কেন করছে বাংলার মানুষ বোঝে।
এই এনআইএ এর ইস্যুতে কিন্তু তৃণমূলের নেতা নিশানায় আসছে জিতেন্দ্র তিওয়ারি। এ বিষয়ে
না, হতে পারে কি ওনার নিশানা অনেক কিছু করতে পারে, কিন্তু এই নিশানা করলে কি এটা মিথ্যে হয়ে যায় যে ভূপতিনগরে ব্লাস্ট হয়েছিল? নিশানা করলে এটা কি মিথ্যে হয়ে যায় মানুষ মারা গেছিলো, বিপুল পরিমাণে বিস্ফোরক ছিল ওখানে, মানুষের বডি ছিন্ন ভিন্ন হয়ে যায়, এগুলো তো হয়েছিল, এগুলো তো মিথ্যে নয়। আর উনি যেগুলো বলছেন এই প্রকাশ করবো ওই প্রকাশ করবো, করুক প্রকাশ। আমি তো বলছি ওই কুণাল ঘোষ ওই রেজিস্টারের নামটা লিখেছিল, নিজের নাম পরিচয় মানে জিতেন্দ্র তিওয়ারি বলে হয়তো গেছিলো, ভিডিও থাকলে বাইরে বাইরে আনুক। আর জিতেন্দ্র অলরেডি বলেছেন যে উনি মামলা করবেন।
দাদা, লোকসভা ভোটের প্রাককালে ফের বিস্ফোরক কুণাল ঘোষ, কি বলবেন?
না, কুণাল ঘোষ প্রায়ই বিস্ফোরণ হচ্ছে, প্রায় বিস্ফোরক তিনি হচ্ছেন, ওনাকে নিয়ে বিশেষ কোনো মন্তব্য নেই। এই কুণাল ঘোষ, সেই কুণাল ঘোষ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছিল, যে বললো সারদার সব টাকা মমতার বাড়িতে আছে, যে বললো এই স্ক্যামগুলোর মেন বেনিফিশিয়ারির নাম তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ কখন কি বলে আর কেন বলে একমাত্র তিনিই বলতে পারবেন। উনি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ওনার মানসিক সুস্থতা কামনা করি।
দাদা, কুণাল ঘোষ বলছেন যে গ্রামে আগন্তুক এলে শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে আটকে রাখুন। ভূপতিনগরে গিয়ে গ্রামের মহিলাদের বার্তা কুণালের।
যাদেরকে আটকে রাখতে বলেছেন, কুণাল ঘোষের কথা মতো যদি কেউ আটকে রাখে, তাদেরকে শুধু এটুকু মনে করে দিই, তাদের নামে মামলা হবে। তাদের গ্রামকে গ্রাম লোকের নামে যদি মামলা হয়, তারা যদি জেলে যায়, তৃণমূল কংগ্রেস যাবে না তাদেরকে বাঁচাতে। গ্রামের মানুষরা যদি ভয় পেয়ে, তৃণমূল ভয়ে এমন কিছু কাজ করে যার জন্য তারা ঝামেলায় পড়বে, আমার তো মনে হয় তাদেরকে এরকম কিছু করা উচিত নয়। তাদের বোধ বুদ্ধি আছে, সে বুদ্ধি তারা কাজে লাগাক। তারা যদি জেলে যায়, তার বাড়ির লোকজন সুবিধা হবে না, অসুবিধাই হবে।
দাদা, রানু মণ্ডলকে ওই এর সাথে তুলনা করছে, রেখা পাত্রের সাথে।
জানি না, যার যেমন টেস্ট সে সেরকম কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য দলের লোক, তার দলের লোকজন যেমন টেস্ট তেমন করে। একজন গরিব ঘরের মহিলা যদি উঠে আসে, সে যদি কিছু কাজ করে, তার সাথে এরকমই হয়, মানে তার সাথে এরকমই করে তৃণমূল কংগ্রেস। যেমন চন্দনা বাউরি আমাদের এমএলএ, রাজমিস্ত্রির পরিবার থেকে উঠে এসে এমএলএ হয়েছে, তাকে মেনে নিতে পারেনি তৃণমূল কংগ্রেস। রেখা পাত্র নির্যাতিত একজন, যার অভিযোগের ভিত্তিতে শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, তাকেও মেনে নিতে পারছে না তৃণমূল কংগ্রেস। এরা নাকি মহিলাদের সম্মান করে, আর এগুলো সম্মানের নমুনা।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং, বসন্ত কনস্ট্রাকশন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।